মুসলমান ধর্মের একটি প্রাণ, সেটা হচ্ছে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার বিপক্ষে কিছু নাস্তিক কথা বলেন। এই নিয়ে মানিকগঞ্জ সিঙ্গার উপজেলা জামিরতা ইউনিয়ন ও চান্দর ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তি ও ছাত্র সমাজ আর এলাকার অনেকেই রয়েছেন, প্রতিবাদ জানান বিক্ষোভ মিছিল। দেখুন বিস্তারিত JMTV বাংলার প্রতিবেদন।
রক্তে আগুন লেগেছে, বিশ্বনবী বিশ্বনবী, ফুলের মতো পবিত্র, ফুলের মতো।
রক্তে আগুন লেগেছে, বিশ্বের মুসলিম
এক হও, এক হও,
বিশ্বের মুসলিম, বিশ্বনবীর অপমান
সইবে না রে মুসলমান,
সইবে না রে মুসলমান,
বিশ্বনবীর অপমান,
বিশ্বনবীর অপমান।
على رسوله الكريم. قال النبي صلى الله عليه وسلم: من سب نبيا فاقتلوه، أو كما قال عليه الصلاة والسلام. সকলে আপনারা জানেন, রামগিরি মহারাজ আমার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলিজার টুকরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, ইসলামকে নিয়ে ব্যঙ্গ করেছে। আর এই তাকে সমর্থন দিয়ে বিজেপির সাংসদ নীতিশ নারায়ণ রায় তাকে সমর্থন দিয়েছেন। আবার এই সমর্থনের সাথে সাথে এটাও তারা বলেছেন, যদি রামগিরির বিরুদ্ধে কেউ কোনো কথাবার্তা বলে তাহলে মুসলমানদেরকে মসজিদের মধ্যে ঢুকে পিটানো হবে, নাউজুবিল্লাহ। এরকম কটূক্তিকর কথাবার্তার কারণে তাওহীদি জনতা ভারত বোম্বাই শহরের মধ্যে মুসলমান অলিগুলিতে তারা মুসলমানের নবী আশিক রাসূল তারা অলিগুলিতে তারা ভরে গিয়েছেন। একটাই দাবিতে যে রামগিরি মহারাজকে গ্রেফতার করতে হবে, নীতিশ রামকে তাকে গ্রেফতার করতে হবে। তার এই গ্রেফতারের দাবিতে তারা 50টি মামলাও করেছে, একটা মামলার কানপাত দেওয়া হয় নাই। তাদের একটাই দাবি যে আমাদের নবীকে যারা গালি দিয়েছে তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে হত্যার মামলা দিতে হবে, তাদেরকে জবাই করতে হবে। এটা আমাদের সকলের দাবি। কারণ আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের থেকে বেশি মহব্বত করি, নিজের মা থেকে বেশি মহব্বত করি। আমার নবীকে এক এক সময় এক এক ভাবে গালি দেওয়া হবে, এক এক সময় নুপুর শর্মার মতো লোক, নাস্তিক ব্লগারের মতো লোক তারা গালি দিবে, আর একবার রামগিরি তিনি তার গালি দিবে, ওই গালি দিবে, আর একবার তার সাপোর্ট দেওয়ার জন্য বিজেপি সংসদ সদস্য তারা তাদের সাপোর্ট গিয়ে থাকতে থাকবে, এটা হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। তরুণদেরকে বলছি, হে তরুণ, তোমরা প্রস্তুত থাকো, তোমাদের কর্তব্য শুধু এতটুকুই নয়, যদি ডাক আসে বাইতুল আকসাকে হেফাজত করতে হবে, ফিলিস্তিনকে হেফাজত করতে হবে, মুসলমানদের সংখ্যালঘু মুসলমান ভারতের মধ্যে হেফাজত করতে হবে, নবীর ইজ্জত মান রক্ষা করার জন্য যদি আমাদেরকে ডাকা হয়, কারা কারা যাওয়ার জন্য প্রস্তুত আছে হাত তুলে দেখান। আল্লাহ তাআলা সকলকে আমাদেরকে কবুল করুক, আমিন আমিন। আলহামদুলিল্লাহ।
أما بعد، قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, সময় একেবারে সংক্ষিপ্ত, যার কারণে আমি কোনো প্রকার ভূমিকা ছাড়াই আমি আমার মূল কথা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে সকলে একত্রিত হয়েছি আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ভারতের মহারাজ যেই কটূক্তি করছে, আমরা আজকে এই অনুষ্ঠান থেকে এখান থেকে আমরা ভারতবাসীকে দেখাই দিতে চাই যে যদি বিশ্বের আনাচে কানাচে যেখানেই রসুলের অপমান নিয়ে করা হোক না কেন, আমরা সেখানে তাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। এবং আমরা শুধু ভারতের বিরুদ্ধে নয় এবং শুধু দিল্লির বিরুদ্ধে নয়, সারা বিশ্বে যখনই যেভাবেই মুসলমানদের কোনো ইমান তামাদ্দুন নিয়ে কোনো ব্যক্তি কটূক্তি করব, আমরা তার বিরুদ্ধে এরকম ভাবে ঝাঁপিয়ে পড়ব। ইসলামকে হেফাজত করার লক্ষ্যে আমরা আমাদের মুরব্বীদের নেতৃত্বে তারা সময় যে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা আমরা সকলে মেনে চলব এবং মুরব্বীদের মাথাতে প্রয়োজনে আমরা এই বাংলাদেশ থেকে ভারত অভিমুখে লং মার্চ করতে তৈরি আছি। আপনারা সকলে তৈরি আছেন কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বনবীর অপমান সইবে না রে মুসলমান, বিশ্বের মুসলিম এক হও, এক হও, আমরা সবাই রসুল সেনা।